দখলদারের দিন শেষ। অন্যের জমি 100 বছর দখলে রাখলেও জমির মালিক হওয়া যায় না। অনেকে মনে করে অন্যের জমি 12 বছর দখলে রাখলেই জমির মালিক হওয়া যায়। এই ধারণা মোটেও ঠিক নয়। বৈধ কাগজ না থাকলে জমি ছেড়ে দিতে হবে, অর্থাৎ জমি টিকবে না। সম্মানিত দর্শক, বাংলাদেশের ভূমি আইন অনুযায়ী এই দখলদারদের আর কোনো দাম নেই। আগে একসময় দখলের ভিত্তিতে জমির মালিকানার দাবি করা যেত, কিন্তু নতুন ভূমি আইন অনুযায়ী যাদের জমির কোনো কাগজপত্র নাই তারা যেন জমি ছেড়ে দেওয়ার জন্য মন মানসিকতাকে প্রস্তুত রাখে। তাহলে জমির প্রকৃত মালিককে, জমির প্রকৃত মালিককে চলেন আমরা একটু আলোচনা করে দেখি। খাজনাদাতা কি প্রকৃত মালিক? না, খাজনাদাতা প্রকৃত মালিক নয়। অনেকে মনে করে যে আমি যে জমির এতদিন খাজনা দিলাম তাহলে কি আমি জমির মালিক নয়? না, আসলে খাজনা দিলেও জমির মালিক হওয়া যায় না। খাজনা দেওয়া প্রমাণ করে জমি ব্যবহার করা প্রমাণ করে, অর্থাৎ যে জমিটা ব্যবহার করতেছে সে অনেক সময় খাজনা দিতে পারে। বর্তমানে আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে 20 বছর যাবৎ যারা খাজনা দিয়েছিল সরকার আর তাদের খাজনা নিচ্ছে না, তাদের খাজনা নেওয়া বন্ধ করে দিয়েছে, যার দ্বারা প্রমাণ হয় যে খাজনা দিলেই জমির মালিক হওয়া যায় না। তাহলে কি হোল্ডিং দাতা জমির মালিকানা প্রমাণ করে? না, হোল্ডিং দাতাও জমির মালিকানার প্রমাণ নয়। হোল্ডিং দাতা স্থাপনার মালিকানা প্রমাণ করে, অর্থাৎ জমিটার উপরে যে বিল্ডিং, বাসা, বাড়ি, খামার যেটা আছে সেইটার ট্যাক্স দেওয়াটা হচ্ছে হোল্ডিংয়ের ট্যাক্স দেওয়া, এটা প্রমাণ করে। সুতরাং কেউ হোল্ডিং ট্যাক্স দিচ্ছে মানেই যে সে জায়গার মালিক, এটাও নয়। তাহলে কি জমির রেকর্ডওয়ালা জমির প্রকৃত মালিক? না, কারো নামে রেকর্ড থাকলেও সে জমির প্রকৃত মালিক হয় না। এটা দখলের প্রমাণ, অর্থাৎ যে দীর্ঘদিন দখলে রাখছে, রেকর্ড করার সময় জমির উপরে যাকে দখল পেয়েছে তার নামে রেকর্ড হয়ে গেছে। জমির অরিজিনাল কাগজপত্র না থাকলে এই সমস্ত রেকর্ড বাতিল হয়ে যাবে। তাহলে নামজারিওয়ালা জমির মালিক, দলিলওয়ালা? হ্যাঁ, সম্মানিত দর্শক, এই দুইটাই হচ্ছে জমির প্রকৃত মালিকানা। যার নামে দলিল আছে, যার নামে নামজারি আছে, এরা দুইজনেই হচ্ছে জমির, সরি মানে এই দুইটা কাগজওয়ালাই হচ্ছে জমির প্রকৃত মালিক। তবে একটা কথা বলে রাখি, এই দুইটা একটা আরেকটার সঙ্গে মিলেমিশে থাকবে, অর্থাৎ দলিলে যদি ভেজাল থাকে তাহলে নামজারি বাতিল হয়ে যাবে, নামজারিতে ভেজাল থাকলে দলিল বাতিল হয়ে যাবে। অর্থাৎ যার কাছ থেকে আপনি জমি কিনেছেন তার নামজারিতে যদি ভেজাল থাকে তাহলে দলিল বাতিল হয়ে যাবে। সেজন্য জমি কেনার সময় দলিল আর নামজারি এই দুইটা খুব ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন, আপনাকে কেউ ঠকাইতে পারবে না ইনশাআল্লাহ। তো শেষ বেশ একটি কথা হচ্ছে, শেয়ার করে রাখুন, একদিন কাজে লাগবে। এই দরকারি জিনিসগুলো যদি আপনি শেয়ার করে রাখেন, আমি 100% গ্যারান্টি এগুলো আপনার একদিন না একদিন কাজে অবশ্যই লাগবে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আর আমার পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।